আফিফা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে এবং জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব আবুল হাসান বক্কর ভাইয়ের সার্বিক সহযোগিতায় ৩২ নং আন্দরকিল্লা ওয়ার্ড যুবদলের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
মানুষের আরো কাছাকাছি যাচ্ছে এবং এই কর্মসূচি আজকে শেষ না, এটার মাত্র আজকে শুরু এবং এটা ধারাবাহিকতা চলবে গোটা মাসব্যাপী।
এতে সভাপতিত্ব করেন ৩২ নং আন্দরকিল্লা ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মঈনুদ্দিন খান রাজীব, সঞ্চালনা করেন সাবেক সদস্য সচিব মোহাম্মদ আলাউদ্দিন। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান এবং আরও উপস্থিত ছিলেন সাবেক ওয়ার্ড বিএনপির সভাপতি আলাউদ্দিন আলী নূর, সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আবুল বশর, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ জসিম, সাবেক ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ জসিম খান, মোহাম্মদ আনিস, মোহাম্মদ ইসমাইল খান, মোহাম্মদ শহীদ, ২০ নং দেওয়ানবাজার ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ওমর আলী রনি। আর উপস্থিত ছিলেন ওয়ার্ড যুবদলের মোহাম্মদ জামাল, মোহাম্মদ শামীম, মোহাম্মদ রবি, মোহাম্মদ রাজু, মোহাম্মদ আজাদ শিকদার, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ রাজ্জাক, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ নাইম, মোহাম্মদ জালাল। আর উপস্থিত ছিলেন ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা বলেন,
সবসময় জনগণের পাশে ছিলাম, পথচারীর মাঝে ছিলাম, আমরা কোনোদিন নিরাশ হই নাই। আমরা সবসময় জনগণের পাশে থাকব, জনগণের পাশে আমরা এগিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য এই একটি উদ্যোগও আমাদের ওই 31 দফার মধ্যে আমাদের জড়িত।
৫ আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতন ঘটলেও এখনও প্রশাসন সহ বিভিন্ন স্তরে পতিত ফ্যাসিস্টদের দোসররা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। আওয়ামী বাকশালী হায়না ও বাংলাদেশ বিরোধী শক্তির অন্যতম দোসর জঙ্গি সংগঠন ইসকন জঙ্গি সদস্যদের কর্তৃক প্রকাশ্যে দিবালোকে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা, মসজিদে হামলা ও ভাঙচুরের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ভাঙচুর এবং হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। বক্তারা আরও বলেন, দীর্ঘ ১৭ বছর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জেল জুলুমের শিকার হয়েছে। দাগিদের নিয়ে ওয়ার্ড ও থানা কমিটি গঠন করতে হবে।